الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالد، سخط الرب في سخط الوالد، أو كما قال النبي عليه الصلاة والسلام. দুনিয়ার মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জগতে যত মানুষ সৃষ্টি করেছেন, যত পশু পাখি সৃষ্টি করেছেন, যত প্রাণী আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, সমস্ত প্রাণীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ করে, সবচেয়ে দামি করে, সবচেয়ে মর্যাদা সম্পূর্ণ করে আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন একমাত্র মানুষ জাতিকে, মানব জাতিকে। আল্লাহ রব্বুল আলামিন এই মানব জাতিকে আশরাফুল মখলুকাত হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে পাঠিয়েছেন। এই মানুষগুলা যদি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন করে, আল্লাহ রব্বুল আলামিনের দেখানো পথে চলে, নবীর দেখানো পথে চলে, বলে এই মানুষগুলা ফেরেশতার চেয়েও দামি হয়ে যায়। মুসলমান বন্ধুরা রে আমার, আর এই মানুষগুলা যদি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন না করে, যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় না করে, যদি আল্লাহর বিধান মান্য না করে, নবীর দেখানো পথে নিজের জীবন পরিচালিত না করে, তাহলে এই মানুষগুলা বলে চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ।
মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অন্তর দিয়েছেন, যাদের অন্তর থাকার পরেও অন্তর থাকা সত্ত্বেও যারা অন্তর দিয়ে চিন্তা করে না, অন্তর দিয়ে তারা ভাবে না। মুসলমান বন্ধুরা রে আমার, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চক্ষু দিয়েছেন, চক্ষু থাকা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিনের বিধানাবলীর দিকে তাকায় না, নিজের জীবনকে সেইভাবে পরিচালিত করার চেষ্টা করে না। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কান দিয়েছেন, শ্রবণ শক্তি দিয়েছেন, শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শক্তি দিয়েছেন, এরপরও তারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের কথা শুনে, শোনার পরও না শোনার ভান করে, তারা শোনার পরও মানার চেষ্টা করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষগুলা দুনিয়ার জমিনে চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট, বলে তার চেয়েও আরো খারাপ। মুসলমান বন্ধুরা রে আমার, এই দুনিয়ার জগতে আল্লাহ রব্বুল আলামিন যে উদ্দেশ্য করে আমাদেরকে পাঠিয়েছেন, যে উদ্দেশ্যকে সামনে নিয়ে আমাদেরকে পাঠিয়েছেন, সেই উদ্দেশ্য আজকে আমরা ভুলে গিয়েছি। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম সঠিকভাবে পালন না করার কারণে যারা আমরা সঠিকভাবে পালন করছি না, আল্লাহ রব্বুল আলামিনের দ্বীন আমরা সঠিকভাবে পালন করছি না, আল্লাহ না করুন আমরা যেন এই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে না যাই। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে একজন মায়ের মাধ্যমে একজন মায়ের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। মা এবং বাবা উভয়ের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সব জিনিসের একটা নিয়ম রেখেছেন, সিস্টেম রেখেছেন। ওই নিয়ম আর সিস্টেম অনুপাতে যদি বান্দা আমরা চলতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনটাকে সুন্দর করে দিবেন।
ঠিক তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, এটাও একটা নিয়মের মাধ্যমে পাঠিয়েছেন, সিস্টেমের মাধ্যমে পাঠিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার আমাদের সকলের যে মায়েদের মাধ্যমে, যে বাবার মাধ্যমে আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, ওই মা এবং বাবার দাম আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে সবচেয়ে সবচেয়ে বৃদ্ধি করে দিয়েছেন, বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে যে মা এবং বাবার মাধ্যমে পাঠিয়েছেন, ওই মা এবং বাবার দাম আল্লাহ রব্বুল আলামিন কেমন বাড়িয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, তুমি আমার ইবাদত করার পরে তুমি সর্বপ্রথম তোমার মা বাবার খিদমত করো, মা বাবার সাথে তুমি ভালো আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, বলে বান্দা, তোমার মা অথবা বাবা অথবা উভয়ের অথবা উভয়ের যে কেউ যদি এই বৃদ্ধ অবস্থায় পৌঁছে যায়, বৃদ্ধ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তাহলে বান্দা ফালা তাকুল্লাহুমা, ও বান্দা তুমি এমন কোন আচরণ করো না, মা বাবার সাথে এমনভাবে কথা বলো না, এমন ধমকের সুরে তুমি কথা বলো না, যেই ধমকের কারণে তোমার মা অথবা বাবা উফ শব্দ ইউজ করতে হয়। কষ্টের কারণে, দুঃখের কারণে, তোমার আচরণের কারণে তোমার মা বাবা কষ্ট পেয়ে দিল থেকে উফ শব্দ বলে ফেলে। ও বান্দা, এমন করে তুমি তোমার মা বাবার সাথে আচরণ করো না, এমন কষ্ট তুমি তোমার মাকে দিও না। ওয়ালা তানহারহুমা, তুমি তোমার মা বাবার সাথে ধমকের সুরে কথা বলো না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, বলে তুমি তোমার মা বাবার সাথে সুন্দর আচরণ করো, ভালো আচরণ করো, সম্মান সূচক শব্দ ইউজ করো। প্রিয় বন্ধুরা রে আমার, বর্তমান সমাজের দিকে তাকালে বড় দুঃখ লাগে।
বর্তমান সমাজে আমার প্রিয় যুবক ভাই ও বোনেরা, যুবক যুবতী ভাই ও বোনেরা আজকে মা বাবার সাথে ভালো আচরণ করে না। প্রায় সময় দেখা যায় অনেক মানুষ আমাদের কাছে আসে, বলে হুজুর আমার সন্তানটাকে মানুষ করতে পারলাম না, আমার সন্তান তো আমার কথা শুনে না। বলে কেন? বলে জানি না। ও ভাই, তার বড় কারণ হলো সন্তানকে আপনি কোরআনের শিক্ষা দিতে পারেন নাই। কোরআনের শিক্ষা আপনার সন্তানের মধ্যে আপনি ঢুকাইয়া দেন, আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, ডক্টর বানান, আপনি আপনার সন্তানকে স্কুল কলেজে ভার্সিটিতে পড়ান, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি আপনার সন্তানকে সর্বপ্রথম কোরআনের শিক্ষাটা ভিতরে ঢুকাইয়া দেন, তাহলে আপনার এই সন্তান আশা করা যায় আপনার সাথে বেয়াদবি অন্তত করবে না। মুসলমান বন্ধুরা রে আমার, আজকে যে যুবক যুবতী ভাই বোনেরা মা বাবার সাথে খারাপ আচরণ করছেন, ধমক দিয়ে কথা বলছেন, মা বাবাকে কষ্ট দিয়ে কথা বলছেন, ও আমার যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে নিষেধ করেছেন, না না না, ওই মা বাবার সাথে তুমি এমন আচরণ করতে পারো না। মা বাবার সাথে এমন আচরণ করা তো দূরে থাক, তুমি তোমার মা বাবাকে ধমক দিয়েও কথা বলতে পারো না। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন এই মা বাবাকে কত দামি করে দুনিয়ার জমিনে পাঠাইছে। বলে যার মা নাই, যার বাবা নাই, সেই বলতে পারে, সেই বুঝতে পারে মা না থাকার কত বড় বেদনা, মা না থাকার কত বড় কষ্ট। যার মা দুনিয়ার জমিনে বেঁচে নাই, সেই বলতে পারে মা না থাকার কত বড় যন্ত্রণা। বলে দুনিয়ার জমিনে মা থাকা অবস্থায় বোঝা যায় না, মা যখন চলে যায়, বাবা যখন চলে যায়, তখন বোঝা যায় কতটা আদর করতো তারা, কতটা আপন তারা ছিল। প্রিয় মুসলমান ভাইরা রে আমার, এই মা এবং বাবার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন। এই মা বাবা যদি কষ্ট না করতেন, না থাকতেন,